গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ। আর এই খেলাকে ধরে রাখবার জন্য গ্রাম বাংলার পাশাপাশি এখন ঢাকার Hatirjheel লেকে বাংলাদেশ রোয়িং ফেডারেশন প্রতি বছর স্বাধীনতা দিবস ও বিজয় দিবসে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করে থাকে। 1975 সালে বঙ্গবন্ধুর আদেশে নৌকাবাইচ সমিতি থেকে বাংলাদেশ রোয়িং ফেডারেশনের জন্ম হয়। বাংলাদেশ রোয়িং ফেডারেশন প্রতিষ্ঠা লগ্ন থেকে জাতীয়ভাবে নৌকাবাইচকে জনপ্রিয় করার লক্ষ্যে নানা উদ্যোগ গ্রহণ করে।
নৌকাবাইচ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা, গ্রামীণ জনপদের খেলা। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বাংলাদেশের বিভিন্ন নদ নদীতে, হাওর বাওড়ের বিল ঝিলে নৌকাবাইচ অংশগ্রহণ করে। এই নৌকাবাইচটাকে আমরা Dhaka শহরে নিয়ে এসেছি।
এই সংগঠনটা হচ্ছে এই Dhaka অঞ্চলের প্রতিটা মানুষের কাছে বিশেষ একটা সময় দিন নির্ধারণ করে রাখে এই নৌকা বাইচটা কবে হবে। আমাদের প্রিয় দেশ বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, এর মধ্যে মাতৃভূমি এবং আমার দেশের সাথে নৌকাটার সম্পর্ক খুব গভীর। সেই গভীরতা থেকে আমরা চিন্তা করে পেয়েছি যে প্রকৃতপক্ষে এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা সংগঠন শুধু এই নৌকা বাইচেই বাংলার মানুষকে দিতে পারে।
মহিলা টিম তিনটি, আসমিন বেগম, মুন্নি, ইসরাত জাহান ও নাজমা বেগমের নেতৃত্বে তিনটি মহিলা টিম পূর্ব প্রান্ত থেকে দ্রুত গতিতে পশ্চিম দিকে আসছেন। নৌকা বাইচ প্রতিযোগিতা চলছে। Hatirjheel এর পূর্ব, Hatirjheel এর দক্ষিণ ও উত্তর প্রান্তে লক্ষ নৌকার ঢল নেমেছে। রোয়িং ফেডারেশনের নৌকা বাইচ প্রতিযোগিতা অংশগ্রহণের প্রতিযোগিতা দেখার জন্য আসছে মহিলা টিম, আসছে, এগিয়ে আসছে, পশ্চিমমুখী আসছে। তিনটি টিমই সুচারুরূপে তারা এগোচ্ছে, সামনের দিকে এগোচ্ছে। কে প্রথম হবে, কোন টিম প্রথম হবে, আপনার হয়ে করতালি দিন, করতালি দিয়ে উৎসাহিত করুন প্রতিযোগীদের, করতালি দিয়ে উৎসাহিত করুন। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে মহিলা নৌকা বাইচ টিম। আরো জোরে করতালি হবে, করতালি, করতালি দিয়ে উৎসাহিত করুন। যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, মুন্ডির টিম এগিয়ে যাচ্ছে, আরো আরো সামনে, আরো দ্রুত গতিতে।
nouka বাইচ, nouka বাইচ, nouka বাইচ, nouka বাইচ, nouka বাইচ। মহিলা টিমে।
ঐতিহ্যবাহী নৌকাবাইচকে আরও প্রসারিত করার উদ্দেশ্যে এবং শহরের ব্যস্ত লোকজনকে আরও অনুপ্রাণিত করতে এই নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.